সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার মূলত লাইফে আসার একটাই কারণ, একটাই উদ্দেশ্য, তো সেটা হচ্ছে সকল দুঃখ কষ্ট নিয়ে যখন একটা কাজ করি, তো সেই কাজটা সফল না হলে আসলে মনে অনেক কষ্ট থাকে, দুঃখ থাকে, আফসোস থাকে। তো সেজন্য আমার লাইফে আসা। তো আমি এমন মহামারী কিছু ভিডিও করি না যে আপনাদের একটু আকর্ষণ লাগবে, এই লাগবে, সেই লাগবে। আসলে সাময়িকভাবে আমি যেগুলো ভিডিওগুলো করি, লাইভগুলো করি, আমি আমার নিজের ভিডিওগুলো করি, অন্য কারো ভিডিও করি না সহজে। তো দেখেন, আমি এই লাইভটা করার একটাই কারণ, আপনারা যদি বুঝেন বুঝলেন, না বুঝলে নাই। সবাই মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে যেসব কথাবার্তা বলেন, তো আসলে মানুষ জীবনে একটা কিছু দায়িত্ব থাকলে অনেক বদনাম আসে, সুনাম আসে। তো।